mayapur অর্থাৎ iskcon মন্দির পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত এই iskcon মায়াপুরের মন্দির, যেখানে গেলে মনটা একটা আলাদাই শান্তি পায়। তো mayapur যাওয়ার জন্য ভোরবেলা পাঁচটা চল্লিশের হাওড়া কাটোয়া লোকালে বসে বাইরের শীতকালের সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে আজকে আমি পৌঁছে গেছিলাম বিষ্ণুপ্রিয়া হল্ট। mayapur যেতে গেলে তোমাদের বিষ্ণুপ্রিয়া হল্টে নামলে সব থেকে সুবিধা হবে। আর বিষ্ণুপ্রিয়া হল্টের সামনে পেয়ে যাবে টোটো স্ট্যান্ড, ওখানে ভাড়া পড়বে একদম নবদ্বীপ ঘাট অবধি পনেরো টাকা। নবদ্বীপ ঘাট থেকে তোমাদের দশ টাকা ভাড়া দিয়ে লঞ্চের একটা টিকিট কেটে নিতে হবে। আর আমি ফাইনালি লঞ্চে উঠে গেছি, আর এই লঞ্চ আমাদের ফাইনাল ডেস্টিনেশন নিয়ে যাবে অর্থাৎ mayapur. আর সামনেই দেখতে পাচ্ছ জলঙ্গি আর ভাগীরথী দুটি নদী একসাথে মিশে যাচ্ছে, দেখতে জাস্ট অপরূপ দৃশ্য। লঞ্চ থেকে নেমে কিছু দূর এগিয়ে বাস বা টোটো করে দশ টাকা ভাড়া দিয়ে তোমরা পৌঁছে যাবে মায়াপুরের iskcon মন্দির। মন্দিরে ঢুকে তোমাদের যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে বারোটার মধ্যে কুপন কেটে নেওয়া। এটা হচ্ছে আশি টাকায় গদা ভবনের মহাপ্রসাদ। নেক্সট তোমরা পেয়ে যাবে নামহট্ট ভবনের পঞ্চাশ টাকায় মহাপ্রসাদ। নেক্সট তোমরা পাবে গীতা ভবনে, যেটা হচ্ছে ষাট টাকায় মহাপ্রসাদ। আর সব থেকে শেষ আর সব থেকে কম মূল্যে তোমরা পেয়ে যাবে চল্লিশ টাকায় মহাপ্রসাদের ব্যবস্থা। তো ফাইনালি আমি কিন্তু টিকিট কেটে নিয়েছি গদা ভবনে আশি টাকায় মহাপ্রসাদ। তো একটু ঘোরাঘুরি করে ফাইনালি দুপুরে খাওয়ার সময় গেছে। দুপুরে এখানে দুটো থেকে খাওয়া স্টার্ট হয়। আর আমি ফাইনালি গদা ভবনের টিকিট কেটে নিয়েছিলাম। আর ফার্স্টে এখানে কিন্তু থালা নিয়ে সার্ভ করছে গরম গরম ভাত, সঙ্গে ছিল সবজি ডাল, সঙ্গে ছিল ফুলকপি আলুর একটা সবজি, তারপরে ছিল গরম গরম দু পিস রুটি, নেক্সট ছিল হচ্ছে পনিরের সবজি মানে পনিরের তরকারি, আর তারপরে দিয়ে দিয়েছিল এক বাটি গরম গরম পায়েস। তো এই খাবার দাবার নিয়ে আমি চলে গেছিলাম বসতে, মানে নিচে বসে এখানে খাবার ব্যবস্থা আছে, যেটা তোমরা আরাম করে বসে খাওয়া দাওয়া করতে পারবে। প্রথমেই আমি গরম গরম ভাত, ডাল আর সবজি মেখে খেয়েছিলাম, দুর্দান্ত খেতে, মানে নিরামিষ খাবার হলে কী হবে, সিরিয়াসলি মারাত্মক খেতে, মানে এর সাথে আমিষের খাবারের কোনো তুলনা হয় না, অসাধারণ খেতে, সত্যি দুর্দান্ত লেগেছে। তোমরা এই আশি টাকার মহাপ্রসাদটা একবার হলেও ট্রাই করতে পারো। নেক্সট নিয়েছিলাম গরম গরম রুটি। আর এই খাবারগুলো কিন্তু তোমাদেরকে আবার সার্ভ করা হবে, কিন্তু সেটা তোমাদেরকে নিজেদেরকে উঠে গিয়ে খাবারটাকে নিয়ে আসতে হবে। তো গরম গরম রুটির সাথে নরম নরম পনির জাস্ট দুর্দান্ত, মানে এতটা নরম পনির হবে আর খাবারের টেস্টটা যে এতটাও ভালো হবে সেটা কিন্তু আমি সত্যি আশা করিনি। আর এখানে কিন্তু বসে খাওয়ার তো ব্যবস্থা আছে, আর সেটা তোমরা টেবিল চেয়ারেও খাবারটা খেয়ে নিতে পারবে। আর নেক্সট নিয়ে নিয়েছিলাম গরম গরম পায়েস, ও একদম ফুটন্ত গরম। আমি আস্তে আস্তে খাওয়া দাওয়া করি, তো বাইরে বেরিয়ে বাকি কথা বলছি।
সো ফাইনালি কিন্তু একদম খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর সিরিয়াসলি বলছি, খাবার দাবারগুলো না মারাত্মক খেতে ছিল, নিরামিষ হলেও এত সুন্দর টেস্ট ছিল খাবারগুলো। আর তোমরা কিন্তু খাবারগুলোকে আবার রিফিল করতে পারবে, তোমাদের যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণ তোমরা নিতে পারবে। তো চলো ফাইনালি একদম সমস্ত ঘোরা খাওয়ার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে বাড়ি যাওয়ার বেলা, তো বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিই। টাটা।